আসসালামু আলাইকুম। এখনও বিজয় দিবসের ভাতা অনেক বীর মুক্তিযোদ্ধা পায়নি, তার খবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ডিসেম্বর মাস শেষ হতে চললেও এখনও মহান বিজয় দিবসের ভাতা পায়নি টাঙ্গাইলের বীর মুক্তিযোদ্ধারা। ইতিমধ্যে দেশের অন্যান্য জেলার মুক্তিযোদ্ধারা বিজয় দিবস ভাতা পেলেও রহস্যজনক কারণে টাঙ্গাইলের বারো উপজেলার বীর মুক্তিযোদ্ধারা সেই সম্মানী ভাতা পাননি। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় মুক্তিযোদ্ধারা। কেউ কেউ প্রশাসনের গাফিলতির অভিযোগ তুলেছেন। কয়েকটি সূত্র বলছে, টাঙ্গাইল ছাড়া অনেক জায়গাতেও মহান বিজয় দিবসের ভাতা দেওয়া হচ্ছে না। খোঁজ নিয়ে জানা গেছে, টাঙ্গাইলের বারো উপজেলায় দশ হাজারের বেশি বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা রয়েছেন। টাঙ্গাইলের মুক্তিযোদ্ধারা জানিয়েছেন, বিজয় দিবসের ভাতা চালুর পর থেকে মুক্তিযোদ্ধারা ষোলোই ডিসেম্বরের আগে আবার কখনো দুই চার দিন পরেও পাঁচ হাজার টাকা করে ভাতা পেয়ে আসছিলেন। কিন্তু এবছর ডিসেম্বর মাস শেষ হতে চললেও এখনও ভাতা পাননি। কী কারণে পাননি সেটি জেলা প্রশাসকের কার্যালয় থেকেও জানানো হয়নি। ষোলোই ডিসেম্বরের পর থেকে প্রতিনিয়ত জেলা প্রশাসকের কার্যালয়ে খোঁজ নিয়েও সঠিক তথ্য পাননি। এ কারণে ক্ষোভ প্রকাশ করেছেন এসব মুক্তিযোদ্ধারা। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করে বাসাইল উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার নুরুল ইসলাম বলেন, এই প্রথম বিজয় দিবসের ভাতা তুলতে এত সময় লাগছে। গত দুই দিন আগেও জেলা প্রশাসকের কার্যালয়ে খোঁজ নিয়েছি, কিন্তু কোনো তথ্য পাইনি। ডিসেম্বর মাসের শেষ দিকে এসব ভাতা না পাওয়া আমাদের জন্য হতাশার। কেন পাচ্ছি না সে বিষয়ে কেউ কোনো তথ্য দিতে পারছে না। ভাতাটি দ্রুত দেওয়ার জন্য সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানাচ্ছি। টাঙ্গাইল জেলা প্রশাসক সংসদের সাবেক ডেপুটি কমান্ডার আবুল কালাম আজাদ বীর বিক্রম বলেন, বিজয় দিবসের ভাতা এখনও পাইনি আমরা। ভাতা না পাওয়ার কারণ আমার জানা নেই। এর আগের বছরগুলোতে ষোলোই ডিসেম্বরের আগেই পেয়েছি, আবার দুই চার দিন পরেও পেয়েছি, কিন্তু এবার মাস শেষ হওয়ার পথে এখনও পাইনি। আগে কখনো এত দেরি হয়নি উল্লেখ করে টাঙ্গাইল জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার খন্দকার জহুরুল হক বলেন, জেলায় বারো হাজারের বেশি বীর মুক্তিযোদ্ধা রয়েছেন, কেউ এবার বিজয় দিবসের ভাতা পাননি। কী কারণে দেরি হচ্ছে সেটিও জানানো হয়নি আমাদের। আগে কখনো এত দেরি লাগেনি। এ নিয়ে জানতে চাইলে বাসাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনু মোহাম্মদ শাহরুখ খান বলেন, জীবিত বীর মুক্তিযোদ্ধারা ভাতাটি পেয়ে থাকেন। এখনও জেলা কার্যালয় থেকে ভাতার চেক উপজেলায় আসেনি। চেক পেলে দ্রুত তাদের দেওয়া হবে। টাঙ্গাইল জেলা প্রশাসকের কার্যালয়ের সাধারণ সম্পাদক আর এম শাখা ও ট্রেজারি শাখার দায়িত্বপ্রাপ্ত সহকারী কমিশনার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোহাইমিনুল ইসলাম বলেন, মন্ত্রণালয় থেকে আমরা চিঠি পেয়েছি। বিজয় দিবসের ফাইলগুলো সংশ্লিষ্ট উপজেলাগুলোতে পাঠানোর প্রস্তুতি চলছে। ভাতা দিতে এত সময় লাগার কারণ জানতে চাইলে তিনি বলেন, এত সময় লাগার কোনো কারণ নেই। খোঁজ নিয়ে জানা গেছে, দেশের অনেক জেলায় বীর মুক্তিযোদ্ধারা বিজয় দিবসের সম্মানী ভাতা পেয়েছেন। আবার অনেক জেলায় বীর মুক্তিযোদ্ধারা সেই বিজয় দিবসের সম্মানী ভাতা পাননি। সিরাজগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার গাজী শফিকুল ইসলাম শফি বলেন, এবছর ষোলোই ডিসেম্বরের কয়েকদিন আগেই আমরা বিজয় দিবসের ভাতা পেয়েছি।
ভাতা চালুর পর থেকে সিরাজগঞ্জের মুক্তিযোদ্ধারা ষোলোই ডিসেম্বরের আগে আবার কখনো কয়েকদিন পরে পেয়ে আসছেন, এবারও তার ব্যত্যয় হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক আরেকজন বীর মুক্তিযোদ্ধা বলেন, এখনও পর্যন্ত বীর মুক্তিযোদ্ধাদের বিজয় দিবসের সম্মানী ভাতা আমরা পাইনি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।